রোজ ভোরবেলা ঘুম থেকে ওঠার জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা কিন্তু একদমই সারছে না, গলার অবস্থাও প্রচণ্ড খারাপ। কালকেও কিন্তু ভালো ছিল, মানে কালকে এমনি ঠান্ডা লেগেছিল কিন্তু গলাটা বেশ ভালো ছিল। কিন্তু আজকে দেখছি বিকাল থেকে এই গলাটা কেমন হয়ে যাচ্ছে, মানে কথা বলতে পারছি না এরকম হচ্ছে। একবার ভেবেছিলাম যে ভিডিও হয়তো কালকে দিতে পারবো না, কেন কি যদি ভয়েস ওভারই না দিতে পারি তাহলে ভিডিও কী করে দেবো। তারপরে ভাবলাম দেখি আস্তে আস্তে যদি ভয়েসটা দিয়ে তোমাদেরকে ভিডিওটা অন্তত দিতে পারি। কি বলো তো, গরম জল কিন্তু খাচ্ছি আমি কন্টিনিউ, তবুও কেন গলাটার অবস্থা এরকম হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আর হ্যাঁ, আমি সকালে উঠছি ঠিকই, কিন্তু বাইরে তো আসছি না, ঘরের মধ্যেই কাজ করছি। জলের কাজগুলো কিন্তু আমি পরেই করছি, তবুও কেন এত ঠান্ডা লেগে গেল বুঝতে পারছি না। এখন বাজে সাড়ে সাতটা। এখন এই যে আমি বাসন মাজছি, সকালবেলা কিন্তু সাহস করে বাসনগুলো মাজতে পারিনি, ওই জন্য বেলার দিকেই কিন্তু বাসনগুলো মাজছি। কেন জানি জল ঘাটলে আবার বেশি পরিমাণে ঠান্ডা লেগে যাবে, কিন্তু সেই দেখো খুব ঠান্ডা লেগেই গেল। গলার অবস্থাটাই কিন্তু বেশি খারাপ হয়েছে। তো সকাল সাড়ে সাতটার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাও হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো যে আমি কটার সময় ঘুম থেকে উঠেছি, আর হাজব্যান্ড কিন্তু খেয়ে দিয়ে চলেও গেছে। তো এই সমস্যার জন্যই আমার ঠান্ডাটা লাগছে, তবে কিছু করার নেই, করতেই হবে, আর তো কোনো অপশান নেই। আমাকে ভোরবেলা উঠে রান্নাটা করে দিতেই হবে, ও তো খেয়ে বেরোবে না কি। তো কী করবো বলো তো, এই ঠান্ডার থেকে কী করে নিস্তার পাবো? তবে জল কিন্তু আমি খুবই কম ঘাটছি, ঠিক আছে, কত বেলাতে থালা বাসন মাজতে আসলাম। তবে যেগুলো সকালে আমার লেগেছিলো সেগুলো দু একটা ধুয়েছি সকালে, তবে তাতে কোনো ঠান্ডা লাগে সেরকম কোনো ব্যাপার না। তো যাই হোক, কী আর করা যাবে, এই ঠান্ডা নিয়ে এখন আমাকে কাজ করতে হবে, বসে থাকলে তো হবে না, কাজ কিন্তু সংসারে করে যেতেই হবে, কিচ্ছু করার নেই। সত্যি গো, এই কাজ করতে করতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু রেস্ট নিই। কে বা রেস্ট দেবে বলো তো, কেউ কাজ করে দেবে না। আগে তাও একটু তো দু একদিন রেস্ট নিতে পারতাম, ইচ্ছা না করলে ভাবলাম যাক এখন কাজ করবো না পরে করবো, কিন্তু এখন তো সেটা হবার নয়। সকালবেলা উঠে আমাকে সমস্ত কাজ কমপ্লিট করে হাজব্যান্ডকে কিন্তু রান্না করে দিতেই হবে। সত্যি গো, কী যে কষ্ট হচ্ছে না আমার, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এদিকটা করে বেশ সুন্দর রোদ উঠেছে, ভেবেছিলাম রোদে একটু বসে থাকবো, তো ভাবলাম শুধু শুধু বসে থাকবো, চলো এই ঝাঁটাগুলো তুলে ফেলি। অনেক দিন হলো এগুলো ঘরে রয়েছে, সময়ের জন্য আমি তুলতেই পারছি না। তো আজকে ভাবলাম রোদে ভালো সুন্দর মিষ্টি রোদ এসেছে, তো এখানে বসে ঝাঁটাগুলো তুলে ফেলি, আমার রোদ খাওয়াটাও হবে, আবার এই কাজটাও হয়ে যাবে। দেখেছো তো বসার কোনো টাইম আছে? ভাবলাম যে একটু বসবো, তবু একটা কাজ সে খুঁজে বের করে ফেললাম, না করলে ওই যে পড়েই থাকবে। কতদিন ধরে ভাবছি করব করব, কিন্তু ওই যে সময় হচ্ছে না বলে দেখো পড়েই রয়েছে। তো এই কাজটা এখন গুছিয়ে ফেলছি, যে কাজটা গুছিয়ে ফেলা যায় সেটাই ভালো, কেন কি পড়ে থাকলেও তো কেউ ধরেও দেখবে না, কেউ করারও নেই। আর উঠোনটাকে পরিষ্কার করার জন্য এগুলো তো আমার লাগবেই, না হলে আমার উঠোনটাকে এত সুন্দর করে পরিষ্কার করে কি করে রাখবো বলো তো? তার জন্য এগুলো কিন্তু আমাকে গুছিয়ে গুছিয়ে রাখতে হয়।
আর ওই যে আমাদের তো নারকেল গাছ আছেই, সেখান থেকেই এগুলো পড়ে। আমি বেশ এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে এগুলো এক জায়গায় গুছিয়ে রাখি। তারপরে যখন মানে ধরো অল্প অল্প করতে করতে অনেকগুলো হয়ে যায়, তখন একটা কিন্তু ঝাঁটা বাঁধা হয়ে যায়। তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমার ঝাঁটাটা কিন্তু অনেক ছোট হয়ে গেছিলো, তাই হাজব্যান্ড কিন্তু কালকে আমাকে বড় একটা ঝাঁটা বেঁধে দিয়েছে। এদিন যখন আমি উঠোন ঝাড় দেবো তোমরা অবশ্যই দেখতে পাবে। তবে ওই ঝাঁটা দিয়ে না একদম কষ্ট হচ্ছিলো আমার ঝাড় দিতে, আর বড় সময় পাচ্ছিল না, আর আমি না ঝাঁটা পাততে পারি না, তাই ও কালকে সময় করে আমাকে ঝাঁটা বেঁধে দিয়েছে। আর এই যে মাম্মাম মা কিন্তু কেউ উঠেছিল না, সেই জন্যই ওই ফাঁকেই কিন্তু আমি ঝাঁটাগুলো তুলে ফেললাম। ওরা উঠে গেলে কিন্তু আমি তুলতে পারতাম না। তারপরে এই যে আমার সোনামাও ঘুম থেকে উঠে পড়েছে, আর আমিও এখন একটু ছাতু খেয়ে নেব। মামামের জন্য কিন্তু আমি খাইনি, মাকে আগে দিয়ে দিয়েছিলাম, তবে মামাম খাবে বলে আমিও খাইনি, তাই এই যে দুজনে মিলে এখন খেয়ে নিচ্ছি। ভাতটা একটু পরেই খাবো, রান্না আমার সকালেই হয়ে গেছে, তবে এত সকালে তো খেতে ইচ্ছা করে না, সেই জন্য একটু পরে ভাত খাবো, তাই একটু ছাতু খেয়ে নিলাম। ছাতু খেয়ে আরও কাজ কাজকর্ম রয়েছে সেগুলো করব, তারপরে ভাত খাবো। আর একবার দেখবে ভাত খাওয়া হয়ে গেলে না আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, শরীরে একটা আলসেমি ধরে যায়। তবে আমার তো আর আলসেমি ধরালে হবে না, কাজ করে যেতে হবে। যতই শরীরে আলসেমি ধরুক কাজগুলো আমাকে কমপ্লিট করতেই হবে। সত্যি গো, কথা বলতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। বিকাল অবধি কিন্তু ঠিকই ছিলাম, বিকালের পর থেকেই দেখলাম এরকম হয়ে যাচ্ছে। তবে ঠান্ডাটা আমার আগেই লেগেছিল, তবে গলা ব্যথা এরকম গলার আওয়াজটা অন্যরকম কিন্তু হয়নি, এই যে সন্ধ্যার থেকে এরকম হলো। ভাবলাম অনেক দিন ঠান্ডা লেগেছে তাহলে বোধহয় এবার কমে যাবে, সেটা তো হলো না, উল্টে আরও বেড়ে যাচ্ছে। সত্যি গো, এই শীতের মধ্যে বোধহয় আমার এবার ঠান্ডা আর কমবে না, যেহেতু ভোরবেলায় উঠছি সেজন্য বোধহয় সারা শীতটাই আমার এরকম ঠান্ডা থাকবে। তো এই দেখো, ছাতু খেয়ে এবার বললাম না কিছু কাজকর্ম রয়েছে, তাই চলে এলাম এই ঘরে। এই ঘরে তো মা থাকে, তো মা উঠে তো চলে গেছে, বাইরে গেছে আর কি। তো আমি এখন এই ঘরের বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। এই ঘরটাকে গুছিয়ে তারপরে কিন্তু ওই ঘরটাকে গোছাবো। সত্যি করে বিছানা কাঁথা যদি এগুলো ভালো করে না পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ভালো লাগে না। আর এখন কিন্তু ওই যে বিছানা গোছানোর খাটনিটা বেড়েই গেল আস্তে আস্তে। এই যে কম্বল গুছাও, এগুলো ভাঁজ করো, এগুলো ঢোকাও, এই সমস্ত করতে করতে কিন্তু বেশি টাইম লাগে। আমাদের ঘরে কিন্তু শীত তেমন লাগে না, বাইরে খুব শীত, তবে ঘরের মধ্যে কিন্তু খুব কমই শীত লাগে আমাদের। তো সেই জন্য এখনও কিন্তু মোটা কম্বল বের করা হয়নি, এই পাতলা কম্বলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো যতদিন পাতলা কম্বলে হচ্ছে হোক না, শুধু শুধু বড় কম্বল বের করে কি করব বলো তো? শুধু শুধু ওই যে বিছনার এক সাইডে পড়ে থাকবে আর আমাকে ভাঁজ করতে হবে, গুছাতে হবে, বেশি খাটনি। তাই ভাবলাম এই কম্বলে যতদিন হচ্ছে হোক, তারপরে যখন এই কম্বলে না হবে তখন আমি মোটা কম্বল বের করে নেব। তো এই দেখো, এই কম্বল কিন্তু ভাঁজ করে আমি খাটের মধ্যে রেখে দিই, কেন কি এইগুলো যদি ভাঁজ করে আমি খাটের উপরে রাখি, আমার মাম্মাম কিন্তু এইগুলো ছড়িয়ে একদম মানে খুলে নষ্ট করে ফেলবে, নষ্ট করেও খেলতে থাকবে, এদিক ওদিক নিয়ে টানাটানি করবে। সেজন্য এখন এই যে কাঁথা কম্বল বলো, এগুলো আমি বিছানায় রাখি না, এগুলো কিন্তু ভাঁজ করে আমি খাটের মধ্যে রেখে দিই, তাহলেও কিন্তু নষ্ট করে না। তবে বালিশগুলো আমি কিন্তু খাটের উপরে রাখি, তবে এই বালিশগুলো কিন্তু একটু পরে ও যখন খাটে উঠবে ওগুলোকেও কিন্তু এলোমেলো করে দেবে। যতই বকি না কেন ও আবার ভুলে যায়, আবার সে এলোমেলো করেই ফেলে। কি করবো বলো তো, একদিক দিয়ে এলোমেলো করে আর একদিক দিয়ে আমাকে গোছাতে হয়। প্রত্যেকটা দিন একই আমার এই যে কাজ, ও এলোমেলো করবে আমি গুছাবো, এই জন্যই কিন্তু আমার মানে সময়টা বেশি লাগে। এই যে এক কাজ বারবার করতে হয়, ওই জন্য কিন্তু আমি কাজকর্মগুলো একদম টাইমের মধ্যে করে উঠতে পারি না। তবে কী আর করা বলো, ওই বা কী করবে, ও একা একা কী করবে বলো তো? সারাদিন এই করে ঘরের মধ্যে শুধু আমার জিনিসপত্র নিয়ে এই যে নোংরা করবে আর নষ্ট করবে, সেগুলোকে আবার আমাকে গোছাতে হবে। তবে ও কিন্তু খেলাও করে নিজের থেকে নিজে, তো খেলার কতক্ষণ করা যায় বলো? ওই যে খেলা করবে, আবার আমার জিনিসগুলো নিয়ে নোংরা করবে, নষ্ট করবে, সেগুলোকে আমার আবার গোছাতে হবে। এই তো হচ্ছে কাজ বাজ। দেখো সকাল সকাল ঘরটাকে কত সুন্দর করে গুছিয়ে নিলাম, বেশ ভালো লাগছে কিন্তু। ঘর গোছানো পরিপাটি থাকলে কিন্তু মনের দিক থেকেও অনেক ভালো লাগে, তাই না বলো? আমার তো সেরকমই হয়। দেখো সেদিন সে ফুল গাছগুলো লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে, একটা গাছও কিন্তু মরেনি। তবে ডালিয়া ফুল গাছ দুটো মনে হচ্ছে বেশি সুন্দর হয়েছে। এগুলো বড় টবে লাগিয়েছি সে কারণে সুন্দর হতে পারে। দেখো কত সুন্দর পাতা গজিয়েছে। তবে আজকে আমি এর গোড়ায় একটু খোল দিয়ে দিচ্ছি। গোড়াটা কদিন ধরে জল না দিয়েছিলাম না, শুকিয়ে গেছিলো। তবে এই খোল টোল দিলে না একটু গাছের গোড়াটা শুকিয়ে দিলে কিন্তু বেশি ভালো হয়। সেজন্য টানা রোদে আমি একটু শুকিয়ে নিয়েছি, দু তিন দিন ধরে জল দিইনি, তারপরে এই যে খোলটা দিয়ে দিলাম। আশা করছি এবার গাছগুলো আরও ভালো হবে। খোলটা অনেকটা রয়ে গেছিলো, সেই জন্য যে পাশে যে লঙ্কার গাছগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো। আরও রয়েছে ঘরের সামনে যে গাছগুলো রয়েছে সেগুলোতে দিয়ে দেবো। খোলটা আমি পরশু দিন ভিজিয়েছিলাম, ভেবেছিলাম কালকে দেবো, তো ভাবলাম আর একটু পচুক তাহলে ভালো হবে, সেজন্য আজকে দিলাম। দেখা যাক কি হয়। খোলে কিন্তু ভীষণ উপকার জানো গাছের গাছের জন্য। তবে ওই যে যে মানি প্লান্টগুলো আমার রয়েছে ওগুলোতে যদি দিই তাহলে কিন্তু মরে যাবে। একবার আমি ভুল করে ফেলেছিলাম, মানি প্লান্টগুলো আরও ভালো করার জন্য আমি গাছের গোড়ায় না এই খোল দিয়ে দিয়েছিলাম, তখন গাছটা মরে গেল। তারপর থেকে আমি বুঝে গেছি যে মানি প্লান্টে যদি খোল দেওয়া হয় তাহলে ওরা বাঁচে না। তো সেই থেকে কিন্তু আমি আর এদের গোড়ায় খোল দিই না, কিছুই দিই না, শুধু ওই যে ভাতের মার এই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এরকমই দিই, আর কিচ্ছু দিই না। আর এখন রান্নাঘরে এই টেবিলটাকে একটু গুছিয়ে নেব। আর এই যে দেখো যে মানি প্লান্টগুলো রয়েছে এগুলোতেও না জলটা পাল্টে দিলাম। মাঝে মধ্যে জলটা পাল্টালে কিন্তু গাছগুলো বেশ ভালো থাকে। আর আমি কিন্তু নিয়ম করে মাঝে মাঝেই এই যে গাছের জলগুলো আমি কিন্তু জলটা কিন্তু পাল্টে দিই, ওই জন্য কিন্তু গাছগুলো দেখো আমার অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না। দেখতে পেয়েছো তো কত সুন্দর লাগছে। আমার গলাটা শুনে তোমরা বুঝতে পারছো কি না জানি না, আমার কিন্তু ভীষণ শরীর খারাপ লাগছে। এই যে আমি ভয়েসটা দিচ্ছি না, চোখ বন্ধ করে ভয়েস দিচ্ছি জানো, তোমরা হয়তো বিশ্বাস করবে না, মনে হচ্ছে শুয়ে পড়ি। তবে শুয়ে পড়লে হবে বলো, ফিরে তাকানোর মতনও তো কেউ নেই। হাজব্যান্ড ওই বাড়ি আসবে, তারপরে একটু আমাকে হয়তো দেখবে। তবে ওকে এলে আমি আর বলতে চাই না আমার এতটা শরীর খারাপ, ওরও খারাপ লাগবে, কেন কি ও সারাদিন কাটাকাটনি করে আসবে, তারপর যদি এসেই দেখে আমার এতটা শরীর খারাপ, সেজন্য ওকে আমি অতটা কিন্তু বুঝতে দিই না। তবে আমার ভীষণ খারাপ লাগছে, মনে হচ্ছে শুয়ে পড়ি। আর এই যে দেখো মাম্মামকে এখন আমি স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করব, স্নান করব না তা না, কেন কি এই সময়টা কিন্তু আমার অতটা শরীর খারাপ ছিল না। বললাম না বিকাল থেকে শরীর খারাপটা শুরু হয়েছে বেশি পরিমাণে।
আর ওইদিকে একটু গরম জলও বসিয়ে দিয়েছি, মামামকে আগে স্নান করিয়ে দিয়েছি, এখন আমি গরম জলটা দিয়ে কিন্তু স্নান করব। আর মামামকে এই যে সুন্দর একটু সাজুগুজু করিয়ে দিলাম। শীতের দিনে একটু তেল একটু ক্রিম না মাখালে কিন্তু হয় না, তবে গরমের দিনে এসবের কোনো বেশি একটা প্রয়োজন হয় না। তো মাম্মামের কিন্তু স্নান করলেই একটু খিদে পেয়ে যায়, তাই মাম্মামকে এই যে একটু বিস্কুট দিয়ে দিলাম। আর মাম্মাম এখানে বসে এখন খেলা করবে, আর আমি এই ফাঁকে কিন্তু স্নানটা সেরে নেব। আর এই দেখো আমার সোনার মা কত সুন্দর খাচ্ছে, ওর কিন্তু স্নান করলেই খিদে পেয়ে যায়, সেজন্য ওকে একটা না একটা কিছু দিতেই হয়। তাই আমি ঘরে মাম্মামের জন্য এখন খাবার এনে রেখে দিই। আগে তো দোকান ছিল, খাবার এনে রাখার মতন কোনো দরকারই ছিল না, তবে এখন তো দোকান বন্ধ হওয়ার পরে মামামের জন্য খাবার কিন্তু আমি এনে রেখে দিই। মাহি কমেন্ট করেছো, দিদিভাই তুমি কেমন আছো? আমি ভালোই ছিলাম, তবে কি বলো তো ঠান্ডা লেগেছে, গলা ভীষণ ব্যথা, শরীরটা ভীষণ খারাপ লাগছে, এটাই আর কিছু নয়। মামামের একটু ঠান্ডা লেগেছে, তবে ঠিক আছে, অতটাও বেশি না। তুমি কেমন আছো জানিও। আর তুমি নাকি আমার ভিডিওর প্রত্যেকটা দিন অপেক্ষায় থাকো, thank you go, অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে ভালোবাসা দিও। আর এখন কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। আর এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে কচু। আমি ভাতের মধ্যে কিন্তু এগুলো সিদ্ধ দিয়েছিলাম, তারপরে না এগুলো ভাজা করব। আর এদিকে একটু তরকারি বসিয়ে দিয়েছি, আজকে কুমড়ো দিয়ে আর আলু দিয়ে তরকারি রান্না করব, মাছের তরকারি। ওই যে কালকে তো দেখলেই আমি কিন্তু দুজনে দুদিনের জন্য মাছ রেখে দিয়েছিলাম, তো আজকে রান্না করছি আর একদিন কিন্তু রান্না করব। একবারে মাছ রেখে দিয়েছে এনে, কেন কি আমি তো মাছ আনতে বাজারে যাই না, হাজব্যান্ডই এনে দেয়, সেজন্য ও একদিনে বেশি করে এনে দেয়, এরকম করে আমি রেখে দিই, তারপরে কিন্তু রান্না করি। আর এই দেখো কচুগুলো এইভাবে এখানে দিয়ে দিলাম, এগুলো ভাজা করব। বেশ খেতে লাগে কিন্তু এই কচুগুলো, তোমরা যারা খাওনি এরকম করে খেয়ে দেখবে বেশ ভালো লাগে। আগে কিন্তু কচুটাকে সিদ্ধ করতে হবে, তারপরে এরকম করে কেটে তারপরে তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে। আর এই দেখো তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে, আর ওদিকে কচুটাও হয়ে গেলে তারপরে রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমরা দুপুরে খেয়ে নেব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।